আলোচনা করব কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র নিয়ে। আপনারা জানেন শতভিষা নক্ষত্র হচ্ছে রাহুর নক্ষত্র। এই যে রাশিচক্র, এর মধ্যে তিনটা ঘরে এই রাহুর নক্ষত্র আছে। সেই তিনটা ঘর হচ্ছে, এখান থেকে দেখেন 1, 5 এবং 9, এই তিনটা ঘর। 5 নম্বর ঘর হচ্ছে মিথুন। মিথুনে একটা নক্ষত্র আছে যার নাম হচ্ছে আর্দ্রা। এই নক্ষত্রটা শতভিষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এইটাও রাহুর নক্ষত্র এবং পঞ্চম ঘরে অবস্থিত। এরপরে আমরা নবম ঘরে চলে যাব। নবম ঘর হচ্ছে তুলার ঘর এবং তুলার ঘরে স্বাতী নক্ষত্র আছে, যেটা হচ্ছে রাহুর নক্ষত্র। এইটাও খুব গুরুত্বপূর্ণ রাহুর জন্য। তা আমরা 1, 5, 9কে খুবই শুভ হিসেবে দেখি এবং এই যে ঘর, এই ঘরের মধ্যেও সবচেয়ে শুভ নক্ষত্র হচ্ছে এই রাহুর নক্ষত্র। যেহেতু জন্ম নক্ষত্রই হচ্ছে রাহু, তার মানে এই কথা বোঝা গেল যে শতভিষা নক্ষত্রের জন্য তিনটা নক্ষত্র গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে শতভিষা নক্ষত্র নিজের নক্ষত্র অর্থাৎ 24 নম্বর নক্ষত্র, ওইদিকে মিথুনের 6 নম্বর নক্ষত্র অর্থাৎ আর্দ্রা নক্ষত্র, এবং এইদিকে তুলার স্বাতী নক্ষত্র অর্থাৎ 15 নম্বর নক্ষত্র। আমি এই তিনটা নক্ষত্রের কথা কেন বললাম? কারণ হচ্ছে যখন যখন কোনো গ্রহ এসে এই নক্ষত্রে বসবে, আপনাদের সাথে ওই অনুযায়ী ফল হবে যেমনটা ওই নক্ষত্র। অর্থাৎ ধরা যাক আপনাদের এই যে মিথুন, এই মিথুনে কিছুদিন আগেও কিন্তু মঙ্গল বসেছিল, তখন মঙ্গল কেমন ফল দিয়েছে এটা একটু যদি চিন্তা করেন। যেমন মঙ্গল কিন্তু এখানে আপনাদের দশম ঘরের অধিপতি এবং ওই দিক থেকে তৃতীয় ঘরের অধিপতি। সেই ক্ষেত্রে মঙ্গল কিন্তু এই নক্ষত্রে ভালো ফল দেবে, কারণ মঙ্গল আপনার কর্মপতি এবং প্রচেষ্টাপতি। কারণ মঙ্গলের ভিতরে এরকম বৈশিষ্ট্যই আছে, প্রচেষ্টা এবং কর্ম সংক্রান্ত। তার মানে মঙ্গল আপনার পঞ্চমে ভালো ফল দেয়। কিন্তু মঙ্গলকে যদি নবমে খেয়াল করি, তুলার ঘরে, তুলার ঘরের যে স্বাতী নক্ষত্র, সেই স্বাতী নক্ষত্রে কেমন ফল দেবে সে, তখন কিন্তু মঙ্গল আবারও দশম ঘরের অধিপতি এবং তৃতীয় ঘরের অধিপতি। সে কিন্তু এখানে এসে আগের মতো অতটা ভালো ফল দিতে পারছে না, সে এখানে ভাগ্যের ঘরে এসে ফল দেবে। মঙ্গল তো আসলে ভাগ্যকারক গ্রহ না, সে কর্মকারক গ্রহ, যার কারণে কর্মক্ষেত্রে আপনার ভাগ্যটাকে সে শুভ করার চেষ্টা করবে মাত্র। অর্থাৎ প্রচেষ্টা বলে, কর্ম বলে, ভাগ্যকে কতটা শুভ করা যায় সেই চেষ্টা সে করবে। আমি এই কথাগুলো এই জন্যই বলছি যে শতভিষা নক্ষত্রের নক্ষত্রফল বলার সময় আপনাদের অবশ্যই এইটা অবগত হওয়া উচিত এতদিনে যে আসলে আমরা যে ভালো ফল ভালো ফল বলি বা মন্দ ফল বলি, কিন্তু এই ঘটনাটা ঘটে কিভাবে? এই ঘটনাটা এইভাবেই ঘটে। এখন আপনারা আপনাদের সবচাইতে শুভ নক্ষত্র জেনে ফেলেছেন। এবার আমি আপনাদের সবচাইতে নেগেটিভ কোন নক্ষত্র সেইটা নিয়ে বলবো। দেখেন, এখানে 6 নম্বর ঘরটা খেয়াল করব, 8 নম্বর ঘরটা খেয়াল করব, 12 নম্বর ঘর খেয়াল করব। যেহেতু শতভিষা নক্ষত্র শনিরই ঘর এবং শনিরই ঘরে অবস্থান করছে, তার মানে 12 নম্বর ঘরের অধিপতি শনি হওয়ার কারণে সেখানে কিন্তু শনি 12 নম্বর ঘর 1 নম্বর ঘরের অধিপতি, তার মানে শনি অতটা নেগেটিভ হতে পারলো না, আবার অতটা পজিটিভ হতে পারলো না। আবার এইদিকে 8 নম্বর ঘরকে যদি খেয়াল করি, সেটার অধিপতি বুধ, সে একই সাথে 5 নম্বর ঘরেরও অধিপতি, তার মানে বুধও অতটা নেগেটিভ হতে পারলো না। এবার 6 নম্বর ঘরে যাব। 6 নম্বর ঘরের একক অধিপতি চন্দ্র এবং অন্য কোনো ঘরের অধিপতি সে না। এর অর্থ এই দাঁড়ায় যে আপনার সবচাইতে নেগেটিভ গ্রহ হচ্ছে চন্দ্র। নিশ্চয়ই বুঝতে পেরেছেন, সবচাইতে নেগেটিভ গ্রহ কিন্তু চন্দ্র, কারণ সে শুধুমাত্র 6 নম্বর ঘরের অধিপতি, আর কোনো ঘরের অধিপতি সে না। এইবার খেয়াল করবো, তাহলে চন্দ্র যদি সবচেয়ে নেগেটিভ হয় তাহলে চন্দ্রের নক্ষত্র কোথায় কোথায় আছে সেটাও তো দেখার প্রয়োজন রয়েছে। চন্দ্রের নক্ষত্র আছে 4 নম্বর ঘরে। আপনারা 4 নম্বর ঘরটা দেখেন, 4 নম্বর ঘরে বৃহস্পতি বসে আছে এবং এই বৃহস্পতি চন্দ্রেরই নক্ষত্রে আছে। তার মানে এই বৃহস্পতি কি এই সময় ভালো ফল দিতে পারছে? অবশ্যই না। এই বৃহস্পতি কোন ঘরের অধিপতি? আপনার 11 নম্বর ঘরের অধিপতি, অর্থাৎ আয়ের ঘরের অধিপতি, এবং 2 নম্বর ঘরের অধিপতি, অর্থাৎ সম্পদের ঘরের অধিপতি, অর্থাৎ সম্পদ সংক্রান্ত, আয় সংক্রান্ত যত বিষয় আছে সেই সমস্ত বিষয় নিয়ে সমস্যায় পড়বেন আপনি। এবং এই সমস্যাটা কোথায় হবে? এই সমস্যাটা হবে হচ্ছে যেহেতু বৃহস্পতি আপনার সংসারের ঘরে বসে আছে, গৃহের ঘরে বসে আছে, সেখানে সমস্যা হবে। এবং এই যে নক্ষত্র, চন্দ্রের নক্ষত্র, এটা রোগ, ঋণ, রিপু, তারপরে মামলা মোকদ্দমা, এর গ্রহ, এর নক্ষত্র। তার মানে এইখানে বসে কেমন ফল পাওয়া যাচ্ছে, তার মানে এর থেকে স্পষ্ট আমরা হয়ে গেলাম যে অবশ্যই এই সময়ে শতভিষা নক্ষত্রের জাতক জাতিকারা গৃহে সমস্যা ফেস করছেন এবং মামলা মোকদ্দমা, ঝগড়া বিবাদ, তারপরে হচ্ছে গৃহ নির্মাণে ঋণ, মানসিক রোগ, তারপরে হচ্ছে মায়ের স্বাস্থ্যের অবনতি, এরকম নানান সমস্যায় পীড়িত রয়েছেন আপনারা। এবং এটা আপনারা নিশ্চিত থাকেন যে এই সমস্যা রয়েছে। যদি না থেকে থাকে তবে এই যে 14ই মার্চ থেকে এই সমস্যাটা কিন্তু আরও বাড়ছে, আরও বাড়বে। যদি এই নক্ষত্র থেকে বৃহস্পতি না সরে যায়, অর্থাৎ চন্দ্রের যে নক্ষত্র, এই রোহিণী নক্ষত্র, এখান থেকে যদি বৃহস্পতি না সরে তাহলে কিন্তু আপনার সম্পদের বিষয়ে আরও সমস্যা ফেস করতে হবে। কিন্তু ভাগ্য আপনার এটা যে এই নেগেটিভ সময়ে সেখান থেকে বৃহস্পতি সরে যাচ্ছে, এটাই আপনার সৌভাগ্য হয়ে গেল।
আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে বৃহস্পতি, আমি বারবারই বলছি যে এই মার্চের 14-15 তারিখ থেকে সবচেয়ে নেগেটিভ সময় শুরু হয়ে যাচ্ছে, কিন্তু সেই সময় আপনার বৃহস্পতি আস্তে আস্তে ওখান থেকে সরে যাচ্ছে, সরে মৃগশিরা নক্ষত্রে চলে যাচ্ছে। সেইটাই আপনার ভাগ্য যে আপনি একটা ভালো সময় পেয়ে গেলেন, মানে আপনি স্বস্তি পেলেন, অন্তত ভালো সময় পান না পান স্বস্তি তো পেয়েছেন। আচ্ছা, আর আমি যে আরেকটা নক্ষত্রের কথা বলছিলাম সেটা হচ্ছে 13 নম্বর নক্ষত্র, অর্থাৎ হস্তা নক্ষত্র। হস্তা নক্ষত্র এই শতভিষার জন্য ভালো কোনো নক্ষত্র না, সেটাও চন্দ্রের নক্ষত্র, অষ্টম ঘরের এই নক্ষত্র। হস্তা নক্ষত্রে যদি কখনো আপনার কোনো গ্রহ এসে বসে তাহলে অবশ্যই আপনাকে সাবধান হয়ে যেতে হবে, শতভিষাকে অবশ্যই সাবধান হতে হবে। তো এই সময়ে আমরা দেখছি যে এখানে বিশেষ কোনো গ্রহ নেই, তার মানে এইটা আপনি মানে বেঁচে গেলেন। কিন্তু যদি কখনো চন্দ্র এসে বসে এই নক্ষত্রে তাহলে কিন্তু অবশ্যই আপনি খারাপ ফল পাবেন। তার মানে চন্দ্র যখন যখন আপনার রোহিণী নক্ষত্রে এসে বসবে, চন্দ্র যখন যখন হস্তা নক্ষত্রে এসে বসবে এবং চন্দ্র যখনই 22 নম্বর নক্ষত্রে এসে বসবে, অর্থাৎ শ্রবণাতে এসে বসবে, তখন অবশ্যই আপনি খারাপ ফল পাবেন। বুঝতে পেরেছেন? এইভাবে আমরা হিসাব করি এবং এইভাবেই একটা নক্ষত্রের ফল নির্ণয় করে থাকি। আমি আপনাদেরকে এইগুলো বোঝাচ্ছি এই জন্য যে বারবার এই নক্ষত্র ফল দিয়ে দিয়ে আসলে আমি ক্লান্তি বোধ করি, কিন্তু যারা এগুলো দেখে তারা যদি এই জ্ঞানটা পেয়ে যায় তাহলে হয়তো তারা কিছুটা অর্জন করলো, জ্ঞান কিছুটা অর্জন করলো এবং ভবিষ্যতে সেই জ্ঞানকে তারা অ্যাপ্লাই করতে পারবে তাদের নিজের জীবনেই, তারা নিজেরাই খুঁজে নিতে পারবে। যেহেতু আপনি অ্যানালিটিক্যাল একটা নক্ষত্রের ওন করেন, সুতরাং এই অ্যানালিটিক্যাল নক্ষত্র আপনাকে নিশ্চয়ই এটা অ্যানালাইসিস করতে হেল্প অবশ্যই করবে। আচ্ছা, তারপরে এগিয়ে যাই সামনের দিকে। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে শ্রবণা নক্ষত্র অর্থাৎ 22 নম্বর নক্ষত্র, তারপরে রোহিণী নক্ষত্র এবং হস্তা নক্ষত্র, এই তিনটা সবচাইতে নেগেটিভ নক্ষত্র, এখানে কোনো অশুভ গ্রহ নেই। তার মানে আপনার সাথে যে সর্বোচ্চ খারাপ হওয়া সেটা কখনোই হবে না। হ্যাঁ, গ্রহ নক্ষত্রের পজিশনটা খারাপ আছে, কিন্তু তারপর আপনার সাথে তো অতটা খারাপ হতে পারলো না যতটা খারাপ চিন্তা করা হচ্ছিল। এবং বৃহস্পতি ওখান থেকে যেহেতু সরে যাচ্ছে সুতরাং সেটা ভালোই হচ্ছে। এবং বৃহস্পতি ওখানে থাকলেও আপনার সমস্যা নেই, বৃহস্পতি শুভ গ্রহ হিসেবে অশুভ নক্ষত্রে থাকলে ভালো ফল দিতে পারে না, কিন্তু অশুভত্বও নাশ করে থাকে। এখন আর কোনো গ্রহ খারাপ আছে কিনা সেটা একটু দেখা যাক। আমরা 6 নম্বর ঘরে আবারও চলে যাব। 6 নম্বর ঘরে কি কি নক্ষত্র থাকে? সেটা থাকে শনির নক্ষত্র, অর্থাৎ ৮ নম্বর নক্ষত্র, যেটাকে আমরা পুষ্যা নক্ষত্র বলে থাকি, এই শনি সে কিন্তু ১২ নম্বর ঘরেরও অধিপতি, আবার হচ্ছে লগ্ন ঘরেরও অধিপতি, অর্থাৎ ১ নম্বর ঘরেরও অধিপতি। তার মানে অর্ধেক ভালো অর্ধেক খারাপ, মানে মধ্যম শুভ। যখন যখন আপনাদের এই চন্দ্র বা অন্য কোনো গ্রহ এই পুষ্যা নক্ষত্র অর্থাৎ কর্কটের ৮ নম্বর নক্ষত্রে এসে বসবে, তখন কিন্তু আপনাদের সাবধান হতে হবে, অর্থাৎ আপনাদের সময়টা মধ্যম শুভ হয়ে যাবে, এটা মনে রাখবেন। আর কোন ঘরে গেলে এরকম হবে? আর হবে হচ্ছে আপনাদের যখন ১০ নম্বর ঘরে জ্যেষ্ঠা নক্ষত্রে গিয়ে বসবে, সরি জ্যেষ্ঠা না, অনুরাধা নক্ষত্রে গিয়ে বসবে, তখন কিন্তু একই সমস্যা হবে, তখন কর্মঝঞ্ঝাট ফেস করবেন। এবং যখন ৬ নম্বর ঘরে গিয়ে পুষ্যাতে বসবে, তখন আপনারা রোগ ব্যাধি সংক্রান্ত, ঋণ সংক্রান্ত, স্বাস্থ্য সংক্রান্ত, ব্যয় সংক্রান্ত এই সমস্ত বিষয় নিয়ে ভুগবেন, মানে মাঝে একটা ঝামেলা শুরু হবে আর কি। আর আপনাদের ২ নম্বর ঘরে ২৬ নম্বর নক্ষত্র, যেটাকে আমরা উত্তর ভাদ্রপদ নক্ষত্র বলে থাকি, এই নক্ষত্রে গিয়েও যদি কোনো গ্রহ বসে তাহলেও আপনি সমস্যায় ভুগবেন। এবং এই সমস্যাটা কি নিয়ে হবে? স্বাস্থ্য নিয়ে, ব্যয় নিয়ে, বাইরের যাত্রা নিয়ে, অর্থাৎ কোথাও যদি ভ্রমণ করেন সেই সংক্রান্ত সমস্যা নিয়ে, এবং আপনার উদাসীনতা নিয়ে, অর্থাৎ জীবনের প্রতি একেবারেই উদাসীন, কোনো কিছুই ভালো লাগছে না, এই ধরনের সমস্যা আপনি ফেস করবেন। তো সেক্ষেত্রেও আপনি এই প্রবলেমগুলো পাবেন। তো আমি এই কথাগুলো কেন বললাম? কারণ হচ্ছে এই সময়ে দেখেন আপনার ওই ২৬ নম্বর নক্ষত্রে গ্রহ বসে আছে। তো ২৬ নম্বর নক্ষত্রে যদি মানে গ্রহটা তো চেঞ্জ হচ্ছে, যার কারণে আমি নির্দিষ্ট করে বলছি না, পুরো মাসেরটা বলার চেষ্টা করছি। সেখানে এই যে গ্রহগুলো যুক্ত হচ্ছে, সেই গ্রহগুলো আপনাকে কি ধরনের ফল দিতে পারে? যেমন এখানে এই এপ্রিল মাসেই শনি এই নক্ষত্রে শনি থাকবে, তাহলে শনি থাকলে, রবি থাকলে এরা কি ধরনের ফল দেবে? আপনার রবি তো নবমপতি, সুতরাং রবি তো এখানে ভালো ফল দেওয়ার চেষ্টা করবে, কিন্তু শনি কেমন ফল দেবে? শনি আপনার মধ্যম ফল দিতে পারবে, কারণ শনি হচ্ছে আপনার লগ্নপতি এবং দ্বাদশপতি। তার মানে শনি এখানে আপনাকে মধ্যম ফল দেবে, এবং শনি যখনই ফল দিতে আসবে তখন কিন্তু শনি আপনাকে ব্যয় করানোর চেষ্টা করবে, আপনার স্বাস্থ্যকে নিয়ে টানাটানি করবে, অর্থাৎ ব্যয় নিয়ন্ত্রণ করার চেষ্টা, স্বাস্থ্য অসুস্থ হয়ে গেছে, শরীর অসুস্থ হয়ে গেছে, সেই শরীরকে সুস্থ করার জন্য ব্যয় করানো, তারপরে হচ্ছে অন্যদের সাথে আপনার দূরত্ব তৈরি হওয়া, সংসারে নানান কটু কথা শুনে সেই কথায় মনের কষ্ট পাওয়া, এই ধরনের নানান বিষয় সৃষ্টি করে বসে থাকবে। আর শুক্র কি করবে? শুক্র এখানে আপনার নবমপতি, চতুর্থপতি, রাজযোগকারী গ্রহ হওয়ার কারণে শুক্র যখনই ওই শনির নক্ষত্রে আসবে তখন আপনাকে একটা শুভ ফল দিয়ে যাবে, এই শুভ ফলটা দেওয়ার চেষ্টা করবে।
কিন্তু শুক্র তো নেগেটিভ দেওয়ার কথা, কিন্তু শুক্র ওই ঘরে তুঙ্গি হয়, তার মানে শুক্র আপনার নেগেটিভ নক্ষত্র হলেও ওখানে একটা ভালো ফল অবশ্যই দেবে। এটা আপনারা তাহলে নিশ্চিত হলেন। অর্থাৎ একমাত্র আপনার জন্য শুক্রই আছে যে যে কোনো নক্ষত্রে ভালো ফল দেবে। শুক্রকে আপনারা সবসময় আগে দেখবেন যে শুক্রটা কোথায়, আমার শুক্রটা কোথায়, বুঝতে পেরেছেন? আমি এরপরে মঙ্গলকে দেখতে পাচ্ছি 6 নম্বর ঘরে আছে। এই 6 নম্বর ঘরে আর একটা নক্ষত্রও কিন্তু আছে। সেই নক্ষত্রটার নাম কি? সেই নক্ষত্রটার নাম হচ্ছে, এটা বুধের নক্ষত্র অশ্লেষা। তো এই যে 9 নম্বর নক্ষত্র, এটা নিয়ে একটু বিশ্লেষণ করব, কারণ এই বুধ অষ্টম ঘরেরও অধিপতি, সে অষ্টম ঘরের অধিপতি এবং পঞ্চম ঘরের অধিপতি। তাহলে এই বুধটা আপনাকে কেমন ফল দেবে? অর্ধেক ভালো অর্ধেক মন্দ, আবারও এরকমই হয়ে গেল। তাহলে আমরা এই বুধের নক্ষত্র নিয়ে একটু বিশ্লেষণ করব। এই বুধের নক্ষত্রটা রয়েছে কোথায়? এই বুধের নক্ষত্র একটা কিন্তু 27 নম্বর নক্ষত্র, অর্থাৎ রেবতী নক্ষত্র। এই 27 নম্বর নক্ষত্র আপনার জন্য অর্ধেক শুভ অর্ধেক অশুভ। এরপরে দশম ঘরে চলে যাব। দশম ঘরেও কিন্তু বুধের একটা নক্ষত্র আছে, জ্যেষ্ঠা নক্ষত্র, 18 নম্বর নক্ষত্র। এও কিন্তু আপনার জন্য অর্ধেক শুভ অর্ধেক অশুভ। তার মানে আমরা পেয়ে গেলাম আপনার কর্মঘরে দুইটা শুভ অশুভ নক্ষত্র, যে নক্ষত্রটা আসলে আপনার জন্য মানে মিডিয়াম, বেশ মিডিয়াম একটা নক্ষত্র। এবং আমরা এই সময়ে যে যত রকমের নেগেটিভিটি রয়েছে, নক্ষত্রের যে গ্রহ নক্ষত্রের যে সংযোগ সৃষ্টি হয়েছে, যেটাকে আমি বারবার আপনাদেরকে মানে সতর্কতার সাথে বলার চেষ্টা করছি, সেই নক্ষত্রের কিন্তু অবস্থান আপনারা দেখতে পারলেন 2 নম্বর ঘরে, অর্থাৎ মীন রাশিতে যে গ্রহ সংযোগ হয়েছে তা কিন্তু আপনাদের জন্য অতটাও শুভ না। এবং আরেকটা কথা, এই যে 6 নম্বর ঘর, 6 নম্বর ঘরের পুনর্বসু নক্ষত্র, সেও কিন্তু আপনার এই মীন রাশিতে রয়েছে। এখন এই বৃহস্পতির নক্ষত্রটা আপনার জন্য কতটা শুভ? সে একাদশপতি দ্বিতীয় পতি, তার মানে অতটাও সে অশুভ না। এর অর্থ এই দাঁড়ালো যে আপনারা যদি আপনাদের এই বৃহস্পতির নক্ষত্রকে মীন রাশিতে দেখেন, দেখেন এই মীন রাশির যে নক্ষত্র, অর্থাৎ 25 নম্বর নক্ষত্র, অর্থাৎ এটাকে বলে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, 26 নম্বর নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং 27 নম্বর নক্ষত্রকে বলে রেবতী নক্ষত্র। এই তিন নক্ষত্রের ভিতরে কোন দুই নক্ষত্র বেশি অশুভ আপনারা নিশ্চয়ই এখন বুঝতে পেরে গেছেন। যদিও আমার কথা অনেক জটিল মনে হচ্ছে আপনাদের কাছে, কিন্তু এটা আপনাদের হেল্প করবে যারা বোঝেন। 26 এবং 27 এই দুই নক্ষত্রে যখন যখন কোনো গ্রহ আসবে আপনাদের সাথে ভালো কিন্তু পুরোপুরি কখনোই হবে না, এর ভিতরে অর্ধেক শুভ অর্ধেক অশুভ রয়েছে। এবং যদি শুভত্বের বিষয় বিবেচনা করি তাহলে একটু বেশিই ভালো, সেটা হচ্ছে কে? পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, এইটা একটু বেশি ভালো, কিন্তু এর যে ডিগ্রি কম, এখানে থাকবে তো সামান্য সময়। এর অর্থ এই দাঁড়ালো যে এই সময়ে গ্রহ নক্ষত্রগুলো আপনাদের সম্পদের ঘরে থাকার কারণে আপনাদের কিন্তু এই সংক্রান্ত বিষয়ে বিশেষ ভালো হচ্ছে না।
আমি এতক্ষণ ধরে আলোচনায় এইটাই বোঝানোর চেষ্টা করলাম, যুক্তি দিয়েই বোঝালাম আপনাদের যে সমস্ত গ্রহ যেহেতু এখানেই আছে, তার মানে বিশেষ ভালো হচ্ছে না। এবং এই বিশেষ ভালোটা না হওয়ার কি কারণ? এর কারণ হচ্ছে আপনাদের যে 6 8 12, সেই 6 8 12-র নক্ষত্রগুলো এখানে বসে আছে, তার কারণে এটা ভালো হতে পারছে না। তার মানে আপনাদের এই এপ্রিল মাসে সম্পদ নিয়ে বেশ সাবধানে থাকতে হচ্ছে, এটাই বলবো আমি আপনাদেরকে। তো এরপরে আপনাদের কাল সর্পযোগ নিয়ে কথা বলার দরকার ছিল। কাল সর্পযোগ অর্থ হচ্ছে এই সময়ে আপনাদের ভাগ্য এক পেশে হয়ে যাবে, আপনাদের সব কিছুতেই সতর্ক থাকতে হবে। প্রথম মাসের প্রথম 10 দিন আপনাদের সম্পদ হানির প্রবল যোগ রয়েছে। হ্যাঁ, আপনারা সম্পদ লাভ করবেন, যেহেতু রাহু নিজেই ওখানে আছে, সম্পদ লাভ আপনারা অবশ্যই করবেন, কিন্তু সেই সম্পদ লাভে আপনারা তৃপ্তি পাবেন না, অতৃপ্তি লক্ষ্য করবেন আপনারা। এরপরে স্বাস্থ্যগতভাবে কেমন থাকবেন? স্বাস্থ্যগতভাবে আপনাদের অনেকেরই স্বাস্থ্য এই সময় দুর্বল হয়ে পড়বে এবং স্বাস্থ্যগতভাবে আপনাদের ঝুঁকি সম্ভাবনা রয়েছে, যেহেতু রবি শনি ওখানে চলে যাচ্ছে এবং শনি যে সমস্ত নক্ষত্রে থাকবে সেই নক্ষত্রগুলো কোনো শুভ নক্ষত্র না, যার কারণে আপনারা স্বাস্থ্যগতভাবে অতটাও ভালো থাকবেন না, অনেকেই রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে পড়বেন এই সময়। তার মানে আপনাদের ঘুমটাও ভালো হবে না অতটা। কর্মক্ষেত্র কেমন হবে? কর্মক্ষেত্রে তো বিশেষ কোনো গ্রহ এই সময় নেই, তো বৃহস্পতির দৃষ্টি আছে, কিন্তু বৃহস্পতি তো ভালো নক্ষত্রে না। বৃহস্পতি যখনই ওই নক্ষত্র থেকে সরে যাবে তখনই আপনারা এই মাসেই সরবে, আপনারা একটা কর্মক্ষেত্রে ভালো ফল পাবেন, অর্থাৎ কর্ম থেকে আপনাদের আয়ের সম্ভাবনাটা বেড়ে গেল। প্রেম বিবাহ কেমন যাবে? আপনাদের পঞ্চম ঘরের অধিপতি বুধ সে দ্বিতীয় ঘরে আছে, তার মানে আপনাদের কাছাকাছি কারোর সাথেই, পরিচিত কারোর সাথে আপনাদের প্রেম হবে এবং এই প্রেম বিবাহের রূপ নেবে, কারণ সপ্তম পতিও ওখানেই আছে। তার মানে কুম্ভ রাশির এই সময়ে বিবাহ যোগ অত্যন্ত প্রবল। আত্মীয় স্বজন যারা আছে, আত্মীয় স্বজনের সাথে আপনাদের উঠা বসাটা বাড়বে, কিন্তু খরচটাও অনেক বেড়ে যাবে, কিন্তু আপনাদের বিবাহ যোগটা অত্যন্ত প্রবল, অত্যন্ত প্রবল। এই সময়ে সন্তান ধারণের যে ভাগ্য সেটা কিন্তু শুভ না। এই সময়ে সন্তান ধারণ করা শুভ না। এই সময়ে যে সন্তানের জন্ম হবে তাদের ভাগ্যটাও ভালো হবে না। অনেকের সন্তান এই সময়ই হচ্ছে, হবে অনেকেরই, আপনারা দেখবেন ম্যাক্সিমাম সন্তান এই সময় হবে, ম্যাক্সিমাম বিবাহ এই সময় হবে। অনেকেই এই সময়েই সন্তান গ্রহণের উদ্যোগ নেবে এবং তাই করবে, এবং ভবিষ্যতে এই সন্তান আবার ভালো হবে না, কারণ মানুষ মূর্খ, মূর্খতার কারণেই তারা এই সমস্ত ভুল করে এবং এগুলো চাপিয়ে দেয় নিয়তির উপর। এই সময় আমি বারবার বলছি, যারা দেখছেন এটা তারা জানেন যে এই সময় শুক্র ভালো অবস্থায় নেই, এই সময় চারিদিকে শ্লীলতাহানি, ধর্ষণ এগুলো হচ্ছে, অনেক বেড়ে গেছে, এগুলো অনেক বেড়েছে। কেন বেড়েছে? কারণ শুক্র নেগেটিভ। তো এই সময়ে যে বীর্যটা নির্গত হবে, তার থেকে কি কখনো ভালো সন্তান হবে? তাহলে যারা মূর্খ তারাই এই ধরনের সিদ্ধান্ত নেবে এবং যাদের কাছে অ্যাস্ট্রোলজির জ্ঞান নেই তারা অবশ্যই এই ধরনের সিদ্ধান্তই নেবে এবং পরবর্তীতে তাদের জীবনই সাফার করবে এই ভুল সিদ্ধান্তের কারণে। আমাদের সিদ্ধান্তই তো পরবর্তীতে আমাদেরকেই প্রভাবিত করে। আমি বলবো যারা অ্যাস্ট্রোলজিকে বিশ্বাস করেন, যারা অ্যাস্ট্রোলজির উপর ভরসা রাখেন, তারা অবশ্যই এই সময় কোনো প্রকার সন্তান গ্রহণ করবেন না, এটা স্ট্রিক্টলি রেস্ট্রিক্টেড। এরপরে আমি কথা বলবো বিদেশ গমন নিয়ে। বিদেশ ভাগ্য কেমন আছে দেখি। যেহেতু আপনাদের নবমপতিও দ্বিতীয় আছে, তার মানে বিদেশ থেকে ফিরে আসার সম্ভাবনাটা অনেক বাড়বে মানুষের। আপনাদের আত্মীয় স্বজন হয়তো এমন হতে পারে যে আপনার বিবাহ বা আপনার কোনো শুভ অনুষ্ঠান, আত্মীয় স্বজনরা ফিরে আসছে আপনার মানে বিদেশ থেকে বা সময় সময়ের জন্য আপনার এই শুভ অনুষ্ঠানে যোগদান করার জন্য, এই প্রবণতাটা কিন্তু রয়েছে। আর এছাড়াও আপনার বিদেশ থেকে অর্থ আগমনের যে সম্ভাবনা, এটা অনেক বেড়ে গেল। অর্থাৎ যারা যারা বৈদেশিক যে কোনো কিছুর সাথে, বৈদেশিক কোনো কিছুর সাথে যদি আপনার রিলেটেড থাকেন, তাহলে আপনার আয় বাড়বেই বাড়বে। লটারি ভাগ্যটাও ভালো রয়েছে এই সময়, আপনারা চাইলে লটারি কাটতে পারেন। তবে একাধিক লটারি কাটার দরকার নেই, আপনারা একই সংখ্যায় লটারি কাটবেন একাধিক, মানে আমি বোঝাতে চাচ্ছি যে আপনাদের যে শুভ সংখ্যা সেই সংখ্যাই একাধিক লটারি কাটেন, কিন্তু ভিন্ন ভিন্ন সংখ্যায় একাধিক লটারি আপনারা কাটবেন না, তাতে লস খাওয়ার সম্ভাবনাটাই বেশি। আপনাদের ভাগ্য কেমন আছে? ভাগ্য হচ্ছে মধ্যম শুভ আছে ভাগ্য। আপনারা এই মধ্যম শুভ ভাগ্যকে কাজে লাগিয়ে যত দূরে এগিয়ে যেতে পারেন, তবে এই সময় আপনাদের সম্পদ বাড়বে, এই কথা কিন্তু সত্য। আপনারা যদি সেই বিষয়টাকে কাজে লাগাতে পারেন তবেই বাড়বে। আর গলার সমস্যা কিন্তু অনেকের থাকবে এই সময়ে, অনেকেই গলার সমস্যা নিয়ে ভুগবে এবং এই গলার সমস্যা অনেকেরই না কঠিন ব্যাধির দিকেও কিন্তু নিয়ে যেতে পারে। যাদের ক্যান্সারের সম্ভাবনা বা হচ্ছে বুকের সমস্যা আছে, কাশির সমস্যা, কফের বা হাঁপানির সমস্যা আছে, তারা এই সমস্ত সমস্যায় ভুগবে। এছাড়াও উচ্চশিক্ষা নিয়ে কথা বলা যায়। উচ্চশিক্ষার ঘরে বৃহস্পতি আছে। এই সময়ে যারা উচ্চশিক্ষার উদ্দেশ্যে বিদেশ যেতে চায় তারা সাধারণত এই অপরচুনিটিটা মিস করবে এবং দেশের ভিতরেই কোনো জায়গায় তারা পড়াশোনা করার চেষ্টা করবে। উচ্চশিক্ষা এই সময়ের জন্য শুভ না। আর মামলা মোকদ্দমা এই সময়ে গৃহ বা জমি জমা নিয়ে মামলা দেখা যাচ্ছে এখানে, এবং এই বিষয়টা এই সময় আরো জটিল রূপ ধারণ করবে এবং এই বিষয়ের কোনো বিশেষ সমাধান এই সময় হবে না। আবহাওয়া নিয়ে আগেই কথা বলা হয়েছে। এই সময়ের আবহাওয়া পরিস্থিতি খুব বেশি ভালো না। 1 থেকে 1.5 মাস নানান ধরনের প্রাকৃতিক দুর্যোগ, তারপরে হচ্ছে এই সময় বন্যাও হতে পারে, তারপরে বজ্রপাত তো রয়েইছে, এবং সেই সাথে আবহাওয়াগত যে ত্রুটির কারণে সূর্যের তাপমাত্রা অনেক বেড়ে যাবে। আমি যে সময় এই ভিডিওটা করছি সেই সময় আমি বলেছিলাম 14 বা 15ই মার্চ, যেখান থেকে আবহাওয়াগত বিশেষ অসুবিধা দেখা যাবে। আমরা শুনলাম যে সিলেটে শিলাবৃষ্টি হয়েছে এবং আজকে আমি এখানেই দেখছি যে আমাদের এখানকার আকাশের অবস্থা খুব বেশি ভালো না। কেন এরকম হচ্ছে? কারণ সূর্য এবং রাহু এক নক্ষত্রে চলে এসেছে এবং এই একই সাথে থাকার কারণে এই ধরনের বিপর্যয় শুরু হয়ে যাচ্ছে। তো আপনারা তাহলে আবহাওয়াগতভাবে বৈশ্বিক পরিস্থিতি সব কিছুই খারাপের দিকে যাবে। আপনারা ওই বিষয় থেকে অবশ্যই সাবধান থাকার চেষ্টা করবেন, অর্থাৎ সার্বিকভাবে যে খারাপ অবস্থা, শ্লীলতাহানি, অর্থাৎ মানুষের এই সময় সেন্স ভালো থাকবে না, এটা মনে রাখবেন। আপনার প্রতি ন্যায় বিচার কেউ করতে পারবে না, কারণ তার নিজেরই গড়বড় আছে ভিতরে, নিজেরই মস্তিষ্কের ত্রুটি শুরু হয়েছে। এবং এই সময়ে যৌনতার প্রভাব অনেক বেড়ে যাবে, যৌনতার প্রভাব বেড়ে যাবে, এটা মনে রাখবেন। এবং আরও কিছু বিষয়, এটা তো আবহাওয়াগত ত্রুটি শুরু হবে, অর্থাৎ প্রচণ্ড গরম পড়া, আবার হচ্ছে ঝড়, তারপরে হচ্ছে বজ্রপাত, এরকম নানান সমস্যা, এগুলো তো রয়েইছে, এগুলো হবে এই সময়। আবহাওয়া কিন্তু আগের মতন নেই, হঠাৎ করেই পরিবর্তন হয়ে গেল। আর ধর্ষণ তো রয়েইছে, এই ফাড়া টাড়া এগুলো তো আছেই, এগুলোর আমি বিস্তারিত বলছি না। গৃহিণী বয়স্কদের সময় কেমন যাবে? গৃহিণীদের সময়টা এই সময়ে একটু ব্যস্ততার ভিতর দিয়ে যাবে, তারা অন্যদের আপ্যায়ন করতে ব্যস্ত থাকবে, অর্থাৎ অতিথি আপ্যায়নে তারা ব্যস্ত থাকবে। কিন্তু পরবর্তীতে তাদের সময়টা আবার ভালো হয়ে যাবে, মাসের শেষের দিকে সময়টা ভালো। আর বয়স্কদের বলবো আপনারা রোগ ব্যাধির বিষয়ে অবশ্যই সাবধান থাকবেন, কারণ এই সময় আমি এর আগেই বলেছি যে বুকের রোগ, মাথার রোগ, গলার রোগ, এগুলো সবচেয়ে বেশি হবে। এই সময় যৌন সংক্রান্ত রোগেরও প্রাবল্য দেখা যাচ্ছে, ডায়াবেটিসের সমস্যা হয়তো বাড়বে এই সময়, এরকমই মনে হচ্ছে। হাড়ের সমস্যাও প্রবল হবে। আপনারা এই সমস্ত বিষয়ে অবশ্যই সাবধান থাকবেন। আপনারা যদি একটু সূর্যভেদী প্রাণায়ামটা করতে পারেন তাহলে এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আপনারা সূর্যভেদী প্রাণায়াম লিখে সার্চ দিবেন, তাহলেই পেয়ে যাবেন সমাধান। এরপরে পড়াশোনা, চাকরি, ব্যবসার ভিতরে কি দেখা যাচ্ছে? চাকরি ক্ষেত্রটা অধিক শুভ, ব্যবসার চাইতে চাকরি শুভ। তবে ব্যবসাও কম শুভ এরকম বলা যাবে না, মানে দুটোই শুভ, তার ভিতরে চাকরিটা একটু বেশি শুভ। তবে চাকরি ক্ষেত্রে কষ্ট বেশি, আর ব্যবসা ক্ষেত্রে অধিক আয় করার সুযোগ, তবে আপস অ্যান্ড ডাউনস থাকবে। আপনারা সিদ্ধান্ত নেন কি করবেন, এই আর কি। আর গর্ভধারণ, ডিভোর্স, এগুলো তো বলছিলাম। ডিভোর্সটা বলে দিই, ডিভোর্সে এই সময় ডিভোর্স হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি আছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই সময়ে ডিভোর্সের সম্ভাবনাটা অনেক বাড়বে। কেন বাড়বে? কারণ আপনাদের যে সপ্তমপতি সে দ্বিতীয় ঘরে গিয়ে রাহু, শনি, বুধ, শুক্র এরা যে একত্র হয়েছে, এই সময়ে আপনারা দেখতেই পারবেন নিজেরা যে এই মাসে হঠাৎ করেই কি এমন পরিস্থিতি হলো যে ডিভোর্সের সংখ্যা বেড়ে গেল। ডিভোর্স বাড়বেই বাড়বে, আপনি লিখে রাখেন। তো আপনার ডিভোর্স হবে কি না সেটা তো আপনার জন্ম নক্ষত্র বা জন্মগ্রহ পরিস্থিতি সেটা নির্ণয় করতে পারে। তবে যদি আপনার বিরূপ পরিস্থিতি থেকে থাকে তাহলে তার সম্ভাবনা বাড়বে। আমি বলবো এই সময় যদি আপনারা সম্পর্ক ধরে রাখতে চান তাহলে চুপ থাকাই হচ্ছে বেস্ট। এরপরে মৃত্যুযোগ এই সময় তো অনেকেরই রয়েছে, সেটা তার ব্যক্তিগত হরস্কোপে অনেক ক্ষেত্রে নির্দেশিত থাকে, অনেক ক্ষেত্রে থাকে না। তো আমি আপনাদের বলবো যে আপনারা সবাই এই সময়টা নেগেটিভ সেইটাকে বিবেচনা করে নিয়েই এগিয়ে যাবেন এবং সবসময় ইতিবাচক চিন্তা করবেন। মৃত্যুযোগ থাকলে মৃত্যু তো সবার এক সময় না এক সময় হবেই, তবে এই সময় যে প্রাকৃতিক যে ঝামেলা আছে এগুলো থেকে অন্তত সাবধান থাকার চেষ্টা অবশ্যই করবেন। আর এই সময় আপনার ব্যয় বাড়বে, আপনার সম্পদের ঘরে যেহেতু অনেক গ্রহ, আপনার অবশ্যই ব্যয় বাড়বে, তবে আপনার আয়ের পরিমাণটাও অনেক বেশি, এই দুটোই থাকবে। আর দুর্ঘটনা, এই সময় দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে, যেহেতু মঙ্গল নিচস্থ হয়ে ষষ্ঠে আছে, সুতরাং কর্ম এবং কর্ম করতে গিয়ে এবং নিজের হাতের কাজ করতে গিয়ে নানান ধরনের সমস্যা আপনি ফেস করবেন এবং এই কারণে আপনার হাসপাতালেও যেতে হতে পারে। এই জন্য আমি বলবো যে আপনার দুর্ঘটনা সামনে আছে, আপনি এই ব্যাপারে অবশ্যই সাবধানে কাজ করবেন। সাবধানে কাজ না করলে সমস্যায় পড়বেন, কারণ রাহু আপনার জন্ম নক্ষত্র, রাহু সবসময় হুটহাট সিদ্ধান্ত নেয় এবং তাড়া তাড়া মানে সব কিছুতে একটা তাড়া সৃষ্টি করে, যার কারণে সমস্যাটা বেড়ে যায়। তো এই ব্যাপারে অবশ্যই সাবধান থাকবেন। আর সমাধান হিসেবে আমি সবসময় বলি যে আপনারা শিব মন্ত্র মেডিটেশন এটা করতে পারেন। এছাড়াও আপনারা চাইলে সূর্যভেদী প্রাণায়ামটা করতে পারেন। এর প্রভাবে আপনাদের মানসিক যে বল এটা অনেক বেড়ে যাবে এবং অবশ্যই আপনারা সুস্বাস্থ্যকে প্রাপ্ত করবেন। তো যারা যারা মানসিকভাবে দুর্বলতা বোধ করেন তারা অবশ্যই সূর্যভেদী প্রাণায়াম করুন। আপনারা এই ইউটিউব চ্যানেলে, আমার এই চ্যানেলেও পাবেন খুঁজে, আবার মানে ভাগ্য পরিবর্তনের যে ভিডিও ওগুলোতে পাবেন, আবার ইউটিউব চ্যানেলে সরাসরি সার্চ দিলে আপনারা সূর্যভেদী প্রাণায়াম পেয়ে যাবেন, কীভাবে করতে হয় সেখানে বলা আছে। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাইকে, ধন্যবাদ।